গুড মর্নিং বন্ধুরা, আমি আজকে সকাল সকাল একটা নাস্তা নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে সকালবেলা আমরা ভাত খাবো না, মেয়ে বলেছে আজকে ভাত খাবে না, আজকে ডিম পোস্ট খাবে। তো দেখো আমি ডিম পোস্ট রেডি করেছি, তো কিভাবে করেছি চলো দেখতে থাকো। তো এখানে আমি একটা পাউরুটির একটা মানে ব্যান্ডেড নিয়ে নিয়েছি, পাউরুটি নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু আমার মেয়ে পেঁয়াজ দিয়ে খাবে না, ও পেঁয়াজ ছাড়া খাবে, আর আমি পেঁয়াজ দিয়ে খাবো জন্য আমি একটা পেঁয়াজ নিয়েছি। তো চলো, আর সকালবেলা তো আমরা রোজই ভাত খাই, বিশেষ করে মেয়েকে আমি ভাত খাওয়াতে গিয়ে আমিও খেয়ে নিই। রুটি বানালে রুটিও খাওয়া হয়। আমার মেয়ে এগুলো জিনিসটা খুব একটা ভালোবাসে, রুটি জিনিস আর ভাত জিনিসটা খুব একটা ভালোবাসে না। তো বলছে মা আমাকে রোজ ভাত খাওয়াও তুমি, আজকে তুমি আমাকে ডিম পোস্ট করে খাও, আজকে ভাত করবে না। আচ্ছা ঠিক আছে। তো চলো দেখো আমি এখন এই প্যাকেটটাকে কেটে নেব। তো কেটে এখন ভালো করে খুলে নেব। তো দেখো আমার খোলা হয়ে গেছে, এগুলোকে আমি এখন ভেজে নেব সুন্দর করে। দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর তোমরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো তোমাদের ভালোবাসা পেয়ে আমি আবারও এত ভালোবাসা দাও যাতে আমি আবারও ভালো ভালো নতুন নতুন ভিডিও দিতে পারি। তো আমি দেখো এখন এই পাউরুটিগুলো পিস পিস করা পাউরুটিগুলোকে আমি এখন ভেজে নেব। যেহেতু তোমার এগুলো পাতলা পাতলা, তো একটু ভাজতে গেলে তো একটু গরম হয়ে গেছে কড়াইটা অবশ্য। তো চলো দেখো আমি ভেজে নেব অল্প করে কিছুটা, বেশি ভাজলে আবার একটু পুড়ে পুড়ে যাবে। দেখো একটু তাও পুড়েও গেল। তো যাই হোক, তো দেখো আমার ওখানে চারটে ভাজা হয়ে গেছে, এখন আবার তিনটে করলাম, কেননা মেয়েকে তিনটে দেবো, আমি চারটে খাবো। তো চারটে খেতে পারবো না, তবুও মানে করে রাখছি, যদি ও আবার পরে চাই, ওই জন্য। ও জিনিসটা যে কোনো জিনিস একবারে খেতে পারে না, ও কিছুক্ষণ পর পর ঘুরে ঘুরে এসে এসে একটু একটু করে খায়। তার জন্য একটু বেশি করেই বানালাম যাতে ও পরে আবার এসে চাইলে দিতে পারি। ঠিক আছে, চলো দেখতে থাকো। আমি এখন কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে তারপরে দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, যেহেতু পেঁয়াজ দেবো না, আমার মেয়ে পেঁয়াজ ছাড়াই খাবে। আর আমি ওখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, আর এই ডিম দুটো ওর ভিতরে দেব। তো দেখো আমি এখন কড়াইটা বসিয়েই দিয়েছি। তো মেয়েরটা আগে করে দেবো, যেহেতু ও পেঁয়াজ খায় না, ওরটা আমি আগে করে দেবো। ডিম পোচে পেঁয়াজ খাবে না, ঠিক আছে। তো চলো দেখো আমি তেল দিয়ে দিয়েছি, এখন আমি ডিমটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
তো চলো দেখো আমি এখন এই পরোটা রুটিগুলো দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। তো দেখো সুন্দর করে এখন সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। ও যেহেতু তিনটে খাবে দেখে তিনটেই করলাম। তো দেখো দেখতে থাকো, আমি ওর জন্য আগেই বানিয়ে নিচ্ছি। তো কেমন হচ্ছে আমি জানি না, আশা করি তোমরা বলতে পারবে কেমন হচ্ছে। এবার দেখো আমি ওর ডিমগুলোকে সুন্দর করে একটা পুশ করে দিয়েছি। তো এই দেখো হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নেব। তো এবার আমি আমার ডিম পোস্টটা আমি করে নেব। তো দেখো আমি এখানে পেঁয়াজ আর ডিমগুলোকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। তখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এই কড়াইয়ে তেল দিয়েছি। তো দেখো এখন আমি ডিমটাও দিয়ে দেবো। যেহেতু আমি হাফ দিয়েছি এক পিঠের জন্য, আর হাফটা রেখে দিয়েছি দ্বিতীয় পিঠে দেওয়ার জন্য। দুই পিঠে না হলে তো ডিম টোস্টটা খুব একটা ভালো লাগে না খেতে। তা আমি দেখো প্রথমটা তিনটে চারটে করব আর অর্ধেকটা রেখে দিয়েছি। চারটে ওই উল্টানোর সময় আর একবার দেবো। তো আমি দেখো এই চারটেকে খুব সুন্দর করে ডিমের উপরে দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ বন্ধুরা। আর তোমাদের কাছে অনুরোধ, প্লিজ আমার পাশে থেকো, সঙ্গে থেকো, সাপোর্ট করো। তোমাদের কাছে আমার আবারও অনুরোধ, তোমরা একটু আমাকে ফুল সাপোর্ট করো। তোমাদের কাছে আমার এইটুকুনিই আশা, ঠিক আছে? আশীর্বাদ করো যাতে আমি অনেক উপরে উঠতে পারি, অনেক বড় হতে পারি। আমার জীবনে অনেক স্বপ্ন, ঠিক আছে? স্বপ্ন নিয়ে আমি এখানে এসেছি, স্বপ্নটা তোমরা ভেঙে দিও না, ঠিক আছে? সবাই আশীর্বাদ করো। আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আছে বলেই আমি আজ এই ভিডিওগুলো দিতে পারছি। তোমরা সত্যি বলছি আর একটু আশীর্বাদ করো যাতে মানে আরও যেন ভালো ভালো ভিডিও আমি তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তো চলো দেখো আমার ডিম পোস্টটা হয়ে গেছে ফাইনালি। আমার চারটে হয়েছে, মেয়ের তিনটে করেছি। তো চলো দেখো এর উপর একটু সস দিয়ে দেবো, খুব সুন্দর করে সস দিয়ে দিয়েছি। তো চলো দেখো সঙ্গে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি নতুন হয়ে থাকো বন্ধু করে একটু একটু লাইকনটা ক্লিক করে দিও। তো তাহলে আমার ভালো ভালো ভিডিও তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো দেখো আমি এখন খেতে বসে গেছি, আমি আর আমার মেয়ে। তো কোনটা খাবো বুঝতে পারছি না, এক যেটা পুড়ে গেছে সেইটাই হাতে উঠেছে। আমার ভীষণ হাসি পেয়ে গেছে, আমি নিজেই হাসি। আর খাবি তো খা, আমার মেয়ে ওই পোড়াটাই নিয়েছে।
ঠিক আছে আমার মেয়ে, যাই হোক তোমরা কিছু মনে করো না, সরি তার জন্য বলে দিচ্ছি। ও বাচ্চা মানুষ বুঝতে পারেনি, ওটাই আগে হাতে তুলে নিয়েছে, কিন্তু আরগুলো পড়েনি, একটাই পড়ে গেছে, ওই পোড়াটাই ও হাতে তুলে নিয়েছে। ঠিক আছে, কিছু মনে করো না, ভুল মাত্রই হয়। তো ও ছোটো মানুষ, ও বুঝতে পারেনি। ও যদি আমার মতন বড় হতো তাহলে হয়তো জিনিসটা বুঝতে ঠিক করে নিয়ে খেত। তো যাই হোক, আমার ভীষণ লজ্জা লাগছে কালো কালোটা দেখে। যাক, আমার নিজেরই লজ্জা লাগছে, তোমাদেরও হয়তো খারাপ লাগতে পারে, কিছু মনে করো না। তো দেখো আমার মেয়ে ওটাই নিয়েছে, ও আমারটা খাচ্ছে, আমি নিয়েছিলাম পোড়াটা, ঠিক আছে। বলছে মা পেঁয়াজ দিয়ে করেছো, একটু খেয়ে দেখি। আমি বলছি ঠিক আছে খাও। তো চলো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো সঙ্গে থেকো। আর আমি আবারও নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। চলো বাই বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিও। চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।